দেখি, ইস, কাটা পুড়ে যাচ্ছে জ্বরে, বেশি খারাপ লাগতেছে? হুম, আরে দেখে চোখ বন্ধ, ওই হাত দাও। কিভাবে যে জ্বরটা আনাইলা, আমি এখন না থাকলে তোমাকে কে দেখতো? এখন একটু কষ্ট করে উঠো। আমি জানি এখন মুখে কোনো টেস্ট নাই, তাও খেতে হবে, না খেলে সুস্থ হবে না। আ মজা?
তোমার হাতটা একটু ধরি।
নো, কোনো হাত ধরাধরি করা যাবে না, হাত ধরা নিষেধ। খাও। দেখি, এখনো তো গায়ে অনেক জ্বর। ধরো, এটা খেয়ে ফ্রুটস খাবা। খেতে হবে, এত কম খেলে হবে না, খাও। আচ্ছা, আমি যদি এখন না থাকতাম তোমাকে কে খাওয়াইতো? তোমাকে নিয়ে না আর পারি না আমি, কিভাবে যে এত জ্বর আনাই লাগায়। নাও ফ্রুটস খাও।
ভাইয়া,
হুম,
ভাইয়া, শুভ একটা শরীর খারাপ, আরও যাইতে মন চান না। আমরা জেলখানা আজকে না যাই।
আরে কসকি বেটা, kabila রে দেখতে যাবো না, চল।
আরে ভাইয়া, জেলখানার আশেপাশে যে পরিমাণ মানুষ আর পুলিশ, আমার ভয় লাগে।
এনে ভয়ের কি আছে? তুই কই যাইতেছ জানোস? তুই আমার এলাকায় যাইতেছস, আমার ঘরে। চল।
আরে ভাইয়া, আপনার এলাকাতে আপনারা কেউ বাল দিয়েও বুঝে না।
এই,
আরে ভাইয়া, আপনি যদি এত হেডম হয়, আরে জেলখানার ভিতরে লই যান, সরাসরি kabila লোক কথা বলাই দেন,
আরে বেটা বুঝস না কা, সরাসরি ভিতরে গিয়া দেখা করন যাইবো না, টেকনিক্যাল ঝামেলা আছে। আর একদিন যাইস, এক লগে বয়া খাওয়ার ব্যবস্থা করে দিব না, চল।
তাহলে আর আপনার কোন ভালো হেডম।
এই।
আচ্ছা যাবো, আর একশো টাকা দিতে হবে। আচ্ছা বুঝছি, চলেন, আপনি কলজা ছোট।
এই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো।